একমাত্র নাস্তিক ছাড়া যত বিদাতপন্থী আছে ইহুদি চরিত্রের আর খ্রিস্টান চরিত্রের, হ্যাঁ, হয় মূর্খ অথবা জানার পরে পড়া মূর্খ, মূর্খ দীর্ঘ, জান না? হতেই পারে না। মা কান আলী ইসলাম, সে মুসলিম হতেই পারে না, সে কেন মুসলিম হবে? কালা, আবার বললেন আফারায়তুম, আচ্ছা বলো তো, ইন আসলাম, যদি ইসলাম গ্রহণ করে নিয়ে থাকে, কালু হাশ আলিল্লাহ মা কান আলী, হতেই পারে না সে মুসলিম। আলা আফারায়তুম, আচ্ছা বলো, ইন আসলামা, যদি, আবার বলছি যদি সে মুসলিম হয়ে গিয়ে থাকে, কালু হাশ আলিল্লাহ, আল্লাহ না করে এমনটা হয়, মা কান আলী, সে মুসলিম হইতেই পারে না, ইসলাম গ্রহণ করতেই পারেন না। কালা, তখন আব্দুল বিন সালাম ঘরে লুকিয়েছিলেন, ওইখানে পাশে লুকিয়ে লুকিয়ে শুনছেন সব কথা, সব শুনছেন কিন্তু লুকিয়ে গেছেন। আব্দুল সালাম চট করে বেরিয়ে চলে এসেছেন। তিনবার করে যখন এরকম কথা বলেছে, বেরিয়ে চলে এসেছে তাদের সামনে। আসার পর আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তাদের সামনে একেবারে বলছেন যে আলা ইবনে সালাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে সালাম, আব্দুল্লাহ ইবনে সালাম, উখরুজ আলাইহিম, তুমি বেরিয়ে আসো। লুকিয়ে আছে পাশে, বেরিয়ে আসো। ফাখারাজা, তখন বেরিয়ে এসেছেন। ফাকালা ইয়া মাশারাল ইয়াহুদ, হে ইয়াহুদের, ইত্তাকুল, আল্লাহকে ভয় করো, ফাওয়াল্লাহি ওয়াল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লাহু, সেই আল্লাহ শপথ করে যিনি ছাড়া কোনো সত্য মাবুদ নেই। ইন্নাকুম লা তা'লামুন, তোমরা ভালো করে জানো আন্নাহু রাসূলুল্লাহ। কে বলছে? আব্দুল্লাহ বিন সালাম কথা বলে। আব্দুল্লাহ বিন সালাম বলছেন যে সে আল্লাহর কসম করে বলছি, যার যার এতে যার হাতে আমার প্রাণ রয়েছে, বা আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি ছাড়া কোনো সত্য মাবুদ নেই। তোমরা ভালো করেই জানো যে তিনি রাসূলুল্লাহ, কারণ তাওরাত সম্পর্কে তোমাদেরকে জানিয়েছি, তাওরাত তোমরা পড়ছো শুনছো। ও আন্নাহু জাআ বিহাক্কিন, সে সত্যকার, তিনি সত্য সহকারে এসেছেন। ফাকারুল্লাহু, তখন আব্দুল্লাহ বিন সালাম তাদের এত শ্রদ্ধাভাজন সম্মানিত ব্যক্তি, তাকে তারা কি মন্তব্য করলো? কাযাবতা, আপনি মিথ্যা কথা বলছেন, মিথ্যা কথা বলছো। ফাখরাজাহুম রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ তখন তাদেরকে বাড়িতে বের করে দিলেন, যেখানে ছিলেন আবু ইবনে সারির বাড়িতে বা যেখানে ছিলেন সেখান থেকে বললেন যে বেরিয়ে যাও, চলো। মিথ্যা কথা বলছে, একটু আগে বললে খুবই ভালো মানুষ, এখন বলছে যে কাযাব, মিথ্যু। তিন হাজার নয়শো বারো উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আব্দুল্লাহ বিন উমর তার ছেলে বর্ণনা করেছেন, কালা বলছেন, কানা ফারাদা লিল মুহাজিরিন আল আউয়ালিন আরবাতা আলাফি আরবা। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে তার ছেলে বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, কানা ফারাদা লিল মুহাজিরিন, যখন তিনি খলিফা হইলেন তার খেলাফত আমলে তিনি প্রত্যেকের ভাতা নির্ধারণ করেছিলেন যোগ্যতার ভিত্তিতে, যে যত বেশি সিনিয়র, যে যত বেশি যোগ্য তাদের ভাতা তত বেশি। ইসলামের যার যত বেশি মর্যাদা সম্মান সেই হিসেবে তাদের মান্থলি ভাতা ছিল, সেই ভাতা দিয়ে সংসার চলত, যথেষ্ট ছিল, পর্যাপ্ত পরিমাণে ভাতা ছিল। এই ভাতার কথা বলছেন এখানে, বলছেন যে মুহাজিরিন আউয়ালিন, যারা প্রথম হিজরত করেছেন, প্রথম সারির মুহাজির, তাদের জন্য নির্ধারণ করেছিলেন ভাতা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবা তাআলাফি আরবা, চার কিস্তিতে চার হাজার দিরহাম করে, বছরে চার কিস্তিতে তিন মাস পর পর দেওয়া হয়, তিন চারে বারো, আর কত দেওয়া হবে? চার হাজার। চার কিস্তিতে তাদেরকে কত দেওয়া হবে? চার হাজার। এক হাজার দিরাম, এক হাজার, তিন মাসে এক হাজার দিরাম, এক হাজার দিরাম, এই করে রৌপ্য মুদ্রা, রূপার টাকা। ও ফারাজ আলী ইবনে ওমর সালাসাতা আলাফিন খামসামিয়া, কিন্তু আব্দুল্লাহ বিন ওমর তিনিও তো মুহাজির, তার ছেলে, ওমরের ছেলে, খলিফার ছেলে, রাষ্ট্রনায়কের ছেলে, আমিরুল মুমিনের ছেলে। সেই যুগের এত শক্তিশালী রাষ্ট্র তখন, যে ইসলামের ইতিহাস সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র, সেই যুগে দুটো পরাশক্তি ছিল। আজকালকার যে দুটো বড় শক্তি বা তিনটি শক্তি পৃথিবীতে দেখছেন শুনছেন, এই রকমের শক্তি ছিল তখনকার একটি রোম শক্তি, রোমান শক্তি আর পারস্য শক্তি, সবগুলি ধূলিসাৎ হয়েছে উমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফত আমলে এবং তার নেতৃত্বে, তার খেলাফতে। সুবহানাল্লাহ, কত তারা ভয় পেত, ভীত সন্ত্রস্ত ছিল ওমরের নাম শুনলে। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তানের সাথে কি আচরণ করেছেন দেখেন। বলছেন নিজের ছেলেকে দিয়েছেন সালাসা তালাফ খামসামিয়া, তিন হাজার পাঁচশো, সাড়ে তিনশো, পাঁচশো কম। সবাই মুহাজির যারা প্রথম হিজরত করেছে তাদের সবাইকে চার হাজার চার হাজার করে বছরে, আর ছেলেকে সাড়ে তিন হাজার। ফাকিলা লাহু, তখন প্রশ্ন করে প্রশ্ন করলো, জিজ্ঞাসা করা হলো, হুয়া মিনাল মুহাজির, আপনার ছেলে তো মুহাজিরদের অন্তর্ভুক্ত, তো সেও চার হাজার পাবে চার কিস্তিতে। ফালেমা নাকাস্তাহু মিন আরবা তাআলা, চার হাজার থেকে কম তাকে সাড়ে তিন হাজার কেন দিলেন? কালা সুবহানাল্লাহ, বলে ইন্নামা হাজারা বিহি আবাহু, সে হিজরত করেছে কিন্তু সে নিজে একা হিজরত করে আসেনি, তাকে নিয়ে তার মা বাবা হিজরত করে এসেছে, মা বাবা সহকারে মা বাবার সাথে হয়ে হিজরত করে এসেছে। আর অন্য লোকেরা লাইসা হুয়া কামান হাজার বিনাফসি, যারা নিজেরা নিজেই স্বেচ্ছায় হিজরত করে এসেছে একা একা, তাদের মতো মর্যাদা আমার এই ছেলেকে দিতে পারি না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চিন্তা করুন, এই ছিল ঈমান, এই তাকওয়া। এই জন্য সেই যুগে এই নয় যে ইসলামের কাছে অনেক উন্নত অস্ত্র ছিল না, ওই ভাঙা তরবারি আর ওই ঢাল আর ওই ঘোড়া আর উটি ছিল, আর বেশি কিছু ছিল না। এর চাইতে অনেক উন্নত অস্ত্র শস্ত্র ছিল রোমানদের কাছে আর মজুসি অগ্নিপূজকদের কাছে, ইরানিদের কাছে, কিন্তু সব ধূলিসাৎ হয়ে গেছে। হকের সামনে বাতিল ধূলিসাৎ হয়েছে। আজকে মুসলিমরা এত শক্তিশালী হওয়ার পরও সারা পৃথিবীতে মনে হচ্ছে মুসলিম মানে দুর্বল। এর পিছনে কারণ হচ্ছে একটি, জি, দুর্নীতি। এক তো আকিদাতি দুর্নীতি, আকিদা নেই, আল্লাহ নাই, পরকাল নেই, জান্নাত জাহান্নামের কোনো চিন্তা নেই, পেট আর পেট আর দুনিয়ার দুনিয়া। মুসলিম ভ্রাতৃত্ব নেই, ভ্রাতৃত্ব বোধ নেই, আর স্বজন প্রীতি, লুটে পুটে খাও, লুটে পুটে আসতে পারলে কাজ হয়ে গেল। পাঁচ বছর আসলে আর চিন্তা করতে, লুটে খাও। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির জি, আল্লাহ হেদায়েত দান করে এদেরকে এদের অনিষ্ট থেকে রক্ষা করে। তিন হাজার নয়শো তেরো নম্বর হাদিস, খাব্বাব রাদিয়াল্লাহু বর্ণনা করছেন, হাজার নামা রাসূলুল্লাহ, আমরা রাসূলুল্লাহর সাথে হিজরত করেছিলাম। তিন হাজার নয়শো চোদ্দ নম্বর হাদিস, হাদিসটি সামনে লম্বা হয়ে আসছে। হাজার নামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাথে হিজরত করেছিলাম নাবতাগি ওয়াজহাল্লাহ, আল্লাহ সন্তুষ্টির জন্য। ওয়াজাবা আজরুন আলাল্লাহ, আল্লাহর কাছে আমাদের এর পারিতোষিক প্রতিদান কি হয়ে গেছে, সুনির্ধারিত হয়েছে, অবধারিত হয়েছে। ফামিন্না মান মাযা, আমাদের মধ্যে কেউ কেউ তাড়াতাড়ি দুনিয়া থেকে চলে গেছেন। লাম ইয়াকুল মিন আজরিহি শাইআন, দুনিয়ার কোনো পারিশ্রমিক পাননি, কোনো পারিতোষিক পাননি, গনিমতে কিছুই পায়নি, চলে গেছে তাড়াতাড়ি দুনিয়া থেকে, কষ্ট করে গেছে। তাদের অন্যতম হচ্ছেন মুসাব বিন উমার রাদিয়াল্লাহু তাআলা, কোতেলা ইয়াউমা উহুদের, উহুদের যুদ্ধে তিনি নিহত শহীদ হয়েছিলেন। ফালাম নাজিদ শাইয়ান নুকাফিনু ফি, তার কাফনের জন্য কোনো কাপড় পাচ্ছিলাম না। ইল্লা নামের একটি চাদর তার কাছে ছিল তার শরীরে। কুন্না ইযা গাত্তাইনা বিহা রাস, তার মাথাটা যখন ঢাকতাম, খারাজাত রিজলা, দুই পা খুলে যেত। ফাইদা গাত্তাইনা রিজলাইহি, যখন দুই পা ঢাকতাম, খারাজা রাসাহু, তখন তার মাথা বেরিয়ে যেত। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলাম যে কি করবো ইয়া রাসূলুল্লাহ, কাফন নাই, অসম্পূর্ণ কাপড়, মাথার দিক ঢাকবো না পায়ের দিক ঢাকবো, দুটোর একটা হবে। রাসূলুল্লাহ আমাদেরকে নির্দেশ নুকাত্তিয়া রাসাহু বিহা, সেই চাদরটি দিয়ে মাথা ঢেকে দিই যেন, নাজআলা রিজলাইহি মিন, মিন ইজখির, ইজখির ঘাস যেন চাপিয়ে দিই তার দুই পায়ের উপর, আর এভাবে আমরা দাফন করে তারপরে মাটি চাপিয়ে দিই। অমিন্না মান আইনা আতলাহু সামারাতুহু, আর কেউ কেউ এমনও ছিল যাদের গাছের ফল পেকেছে, অর্থাৎ তারা ভোগ করার সুযোগ পেয়েছে দুনিয়ার কিছু, হ্যাঁ প্রতিদান আর ধন সম্পদ ভোগ করার সুযোগ পেয়েছে। ফাহুয়া ইয়াহদিবা, সুতরাং তারা যারা দীর্ঘায়িত হয়েছে তারা ইসলামের জীবনে তারা এই ভোগগুলি করছে, মানে তারা ভাগ পাচ্ছে। তার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলই পেয়েছে শেষ দিকে, গনিমতের সম্পদ, ফাইয়ের সম্পদ, খারাজের সম্পদ, যেসব সম্পদগুলি এসেছে, জিয়ার সম্পদ। আর তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের জামানায় পেয়েছে, ওমর জামানায় পেয়েছে, ভাতা শুরু হয়ে গেছে। যেমন আজকাল আরো বড় বড় যেগুলো ধনী দেশ, বিশেষ বিশেষ করে কুয়েত সম্পর্কে আপনারা জানেন যে তারপরে আপনার পশ্চিমা দেশের সিস্টেম আছে, বাচ্চা জন্মের সাথে অথবা বুড়ো যদি হয়ে যায় আর কাজ করেন না, কোনো চিন্তা করতে হবে না যে কি খাবেন না খাবেন, আপনার ভাতা চালু আছে, বৃদ্ধ ভাতা আছে, যথেষ্ট আছে। প্রতিবন্ধী কোনো চিন্তা করতে হবে না, চাকরি ছিল, চাকরি হঠাৎ করে চলে গেছে, কোনো চাকরি শেষ হয়ে গেছে, ভাতা চালু হয়ে গেছে। এখনো পশ্চিমা পশ্চিমা দেশগুলিতে আছে।